ঠিক আছে, এবার দেখো আমার সাজখানা কেমন লাগতাছে, ভালো না? আমার সুহাগরাতের মানুষ, এর সাথে সুহাগরাত করবো আমি, বুঝলা? সব শেষ হয়ে গেল, সব শেষ। হাসবো না কাঁদবো?
So okay boss, welcome to my new roast video. আজকের রোস্ট ভিডিওটা ইন্ট্রো থেকে থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো কাকে নিয়ে করতে চলেছি, কেয়া মাসিকে নিয়ে। তার জন্য এই ভিডিওটা থেকে বাচ্চারা রোস্ট করে, এই ভিডিও থেকে তোমরা সম্পূর্ণ দূরে থাকো। আর তোমাদেরকে বলে দিচ্ছি বস, ছটপট কানের ফোনটা গুঁজে আমার এই ভিডিওর পাশেই থাকো। তো চলো বস, বেশি না বকে ভাট ভিডিওটা কেয়া মাসিকে নিয়ে শুরু করা যাক।
তাড়াতাড়ি আসবি তো, সময় সময় চলে যাচ্ছে। তাতে আসো, তাতে আসো, তাতে সাত দশ হয়েছে না, তাতে মালা বদল করার ফুলসজ্জা করো।
আরে বাড়া তাড়াতাড়ি আয় না, কেয়া মাসি তো উত্তেজনা একেবারে ভরপুর হয়ে গেছে।
সঠিক বলেছেন।
কেয়া মাসি এখনই দেখো কি হয়ে গেছে, পাগলামির মতো করছে।
তাতে আসো, তাতে সাত দশ হয়েছে না, তাতে মালা বদল করার ফুলসজ্জা করো।
দেখো বস কি বলছে, এখনই মালা বদল করতে আর এখনই ফুলশয্যা সেরে নিতে বলছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই যে আগে কেয়া সোনার সাথে বিয়ে করলাম।
Congratulations, congratulations.
বাহ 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 বাহ, কেয়া মাসি তো একেবারে বিয়ে করে নিচ্ছে। ও কত সুন্দর লাগছে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার ঠিক আছে, এবার দেখো আমার সাজখানা কেমন লাগতাছে।
দেখো বস, কেয়া মাসি শুধু বিয়ে কেন দেখাবে, আমাদেরকে একেবারে ফুলশয্যাটাও দেখাবে। শুধু বিয়ে দেখালে হবে?
সঠিক বলেছেন।
এখানে অনেক সোনারা আছে।
কেউ নেই।
হ্যাঁ আছে, আমার সাথে ফুলশয্যা করার জন্য রেডি।
কেউ
বস করে নাও ফুলশয্যা এর সাথে, একেবারে পাবে না আর এ সুযোগ, করে নাও এখনই।
আচ্ছা।
অন দাও, অন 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 এসে গেছো তোমরা?
হ্যাঁ মাসি আমরা এসে গেছি। তোমার ফুলশয্যা হবে না আর আমরা আসবো না, সেটা তাই কখনো হয় নাকি?
এই দেখো, আমি বলেছিলাম না আজকে আমার সুহাগরাত।
আরে হ্যাঁ, আমরা তো শুনতে পেয়েছি আজকে তোমার সুহাগ রাত।
দেখো আইয়া গেছি আমি, এখন শুভরাত্রি, সুহাগরাত তো, তাই তাড়াতাড়ি সুহাগরাতটা বানিয়ে নিচ্ছি।
আরে কই মাসি, তুমি বলছো সুহাগ রাতটা তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, এখনো তো দেখি রেডিও হয়নি।
সজ্জা তো তাড়াতাড়ি, এখনো দশটা বাজেনি, দশটা বেজেছে।
আরে হ্যাঁ, এখনো তো দশটা বাজেনি, কিন্তু মাসি কার সাথে সুহাগ রাত বানাচ্ছ একটু যদি দেখতাম তাকে।
আসো, এই যে আমার বর, এই দেখো।
আমার
দেখো ও লজ্জায় একেবারে কাদা কাদা হয়ে গেছে। সুহাগরাত বানাবে একদম, এতদিন তো অন্ধকারে বানিয়েছে, এখন একদম ক্যামেরার সামনে বানাবে বলে একটু লজ্জা পাচ্ছে।
আমার সেই বাবা ফুটবে তো কাটা খানা, তারপর হয়ে যাবে সুহাগরাত। গোলাপের কাটার উপরে বইতাছে।
আসলে মাসি কি তোমায় পেয়েছে, আর এইটুকু পদে কাটা ঢুকলে কি যায় আসে, কিছুক্ষণ পরে তো তোমার একেবারে কি বলবো আর, ওখানে এত বড় কাটা ঢুকবে তখন তো আর কিছু বলার নেই।
ঠিক আছে, এবার দেখো আমার সাজখানা কেমন লাগতাছে।
আরে মাসি কি করছো, আস্তে আস্তে কন্ট্রোল, এত তাড়াহুড়া করলে তো হবে না, তাই না?
এবার ঠিক আছে, এবার দেখো আমার সাজখানা কেমন লাগতাছে।
দেখো বস, এই পৃথিবীতে নিজের বরের জন্য কত সুন্দর করে সাজে, কিন্তু এই মাসি নিজের জন্য সাজে না, আমাদের জন্য একেবারে সেজে গুজে দেখায়। আমাদেরকেও তো একটু দেখাতে হবে, আমাদের জন্য একটু ভাবে, আমরা এত গোটা পরিবার আছি, আমাদেরকেও তো একটু দেখাতে হবে। মাসি একদম আপডেট ভার্সন হয়ে গেছে।
সুন্দর লাগছে, শকুন্তলা লাগছে।
আরে মাসি শকুন্তলা লাগছে কিনা জানি না, কিন্তু মালতী মাসি একদম লাগছে তোমাকে।
আমার সুহাগরাতের মানুষ, এর সাথে সুহাগরাত করবো আমি।
ও ওই চুনু মুনু একেবারে লজ্জায় কাদা কাদা হয়ে গেছে। দেখো কত লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে তাকাতো একদম কেমন একটা ফিল্ড আসছে না ওর, একবারে মাথাটাকে এরকম নিচু হয়ে আছে বাচ্চাদের মতো, মনে হয় যেন কিছু জানেই না।
কলকাতায় একবার সুহাগরাত হয়েছিল, মানে ফুলশয্যা, সুহাগরাত নয়, আমি তো বাঙালি, তাই ফুলশয্যা মানে ফুলে সুসজ্জিত।
তাই তুমি নয় ফুলের মধ্যে প্রজাপতি, কিন্তু পাশে ভুমরুলটা কি করছে?
गजब बेइज्जती है।
ফুলের বিছানা থাকবে আর সেখানে শোবো।
আরে মাসি শুধু কি শোবে না অন্য কিছু করবে? সো ওকে বস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কেয়া মাসিকে নিয়ে। আর তোমাদের জন্য একটু লেটে লেটে ভিডিও আসছে, আর এখনও আমি দোকানে দোকান ছেড়ে এসেছি, এই দুপুরবেলা দোকান ছেড়ে এসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি যেটুকু সময় পাচ্ছি। আর এখন দোকানে কাস্টমার এসে যেতে হবে আমাকে, তাড়াতাড়ি ডাকছে, তাড়াতাড়ি নইলে লেট হয়ে যাবে অনেকটা। আর যেটুকু টাইম পাচ্ছি সেটুকু নিয়ে ভিডিও বানিয়েছি। আর কিছুক্ষণ আমি আগে আমি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা একটু ভয়েস আর কি ভয়েসটা হয়নি, তার জন্য আবার দ্বিতীয়ভাবে ভিডিওটা বানাচ্ছি। যাক, অনেক কষ্ট করছি তোমাদের জন্য। তোমাদের কাছে আমি এটুকুই চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দাও, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এই ভিডিওটা তোমরা বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাড়াতাড়ি দোকানটা যায়, নইলে আবার কাস্টমার পালিয়ে যাবে। তো টাটা।